হ্যালো বন্ধুরা, welcome to Sutapa's rannaghar. আজ কিন্তু আমি রান্না করছি না, আজ রান্না করবে ছেলে, মানে আমার জন্য একটা স্পেশাল আইটেম বানাবে। তো চলো রেসিপিটা শুরু করা যাক। এখানে একটা ডেয়ারি মিল্ক chocolate নিয়ে নিয়েছে, আর chocolate টাকে ভেঙে একটা কাচের বাটিতে নিয়ে নিচ্ছি। এবার একটু গরম জল দিয়ে প্রথমে এটাকে মেল্ট করে নিতে হবে। এই রেসিপিটার নাম হলো chocolatemousse. খুবই easy একটা রেসিপি, কিন্তু খুব দারুণ খেতে হয়েছিল জানো তো, একটুও বাড়িয়ে বলছি না। ওর খুব ইচ্ছে ছিল মাকে বানিয়ে খাওয়াবে, তো মার জন্য আজকে বানিয়েছে। আমি তো খেয়ে খুব খুশি। তোমরা অবশ্যই ট্রাই করে দেখো, আশা করি তোমাদেরও ভালোই লাগবে। তো প্রথমে গরম জল দিয়ে chocolate টা মেল্ট করে নেওয়া হলো। এবার chocolate টাকে একটু জমিয়ে নিতে হবে, তার জন্য একটু আইস নিয়ে নেওয়া হয়েছে বাটিতে। এবার তার মধ্যে কাচের বাটিটাকে বসিয়ে বাটির সাইড দিয়ে অল্প একটু জল দিয়ে বরফটাকে গোলার জন্য একটু জল দিতে হবে। তারপরে কন্টিনিউয়াসলি নেড়ে যেতে হবে। নাড়তে নাড়তে এক সময় কিন্তু chocolate টা আবার একটু গাঢ় হয়ে যাবে। আর যদি তোমাদের অসুবিধে হয় তাহলে তোমরা খানিকক্ষণ একটু ফ্রিজে রেখে নিতে পারো। এবার এখানে নিয়ে নিয়েছি মালাই, 4 চামচের মতো মালাই নিয়ে নেওয়া হয়েছে। খুব বেশি করে ঘুটবো না, অল্প একটুখানি এইভাবে ঘুরিয়ে নিতে হবে, জাস্ট জিনিসটা একটা ক্রিমি টেক্সচার হবে সেই পর্যন্ত। এবার chocolate এর মধ্যে এটাকে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে খুব ভালো করে আবার একটু ঘুরিয়ে নিতে হবে। এবার মালাই আর chocolate টার দুটো মিশে একটা ক্রিম টেক্সচার হবে, তখন ওটাকে একটা বাটির মধ্যে নিয়ে নিতে হবে। তো তোমরা দেখতে থাকো স্কিপ না করে ও কীভাবে এটা বানায়। তোমরাও বাড়িতে এটা বানিয়ে দিতে পারো বাচ্চাদের, খেতে কিন্তু অসাধারণ হয়। তো দেখো এইভাবে বানিয়ে নিয়েছি, টেক্সচারটা কিন্তু এই রকম হয়েছে। এবার একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এখানে তোমরা কাচের বাটিও ইউজ করতে পারো বা এরকম স্টিলের বাটিও ইউজ করতে পারো। এবার পুরোটাই বাটির মধ্যে নিয়ে নেওয়া হচ্ছে। এবার এটা বাটিতে নিয়ে ওই একটা যে চামচ দেখালাম সেটা দিয়ে একটু সমান করে দিতে হবে। দিয়ে তারপরে এটা ঘন্টা দুয়েকের জন্য ফ্রিজে রেখে জমিয়ে নিতে হবে। এইভাবে একটু চামচটা দিয়ে প্লেন করে দেওয়া হচ্ছে যাতে ওপরটা দেখতে সুন্দর লাগে। খুবই easy একটা রেসিপি, সময়ও কিন্তু খুব একটা বেশি লাগে না, তবে ফ্রিজিং করতে যায় একটু সময়। তো দেখো 2 ঘন্টা রেখে দেওয়া হয়েছিল ফ্রিজে। এবার ওপর থেকে একটু cocoapowder দিয়ে গার্নিশ করে দেওয়া হচ্ছে। এইভাবে একটা ছাকনা দিয়ে ওপর থেকে একটু cocoapowder ছড়িয়ে দিয়েছে।
এবার ওপর থেকে দিয়ে দেওয়া হচ্ছে কিছু চকো চিপস। ব্যাস, এইভাবে গার্নিশ করে নিয়েই এবার খাবার পালা। আমার তো খেয়ে বন্ধুরা অসাধারণ লেগেছে, তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখো আর কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না তোমাদের কেমন লেগেছে। তো আমার ছেলের আজকে ছোট্ট একটি প্রয়াস ছিল, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আমার রান্না করা দেখে ও মাঝে মাঝে এটা ওটা করতে চায়, তাই মাঝে মাঝে একটু পারমিশন তো দিতেই হয়, কি বলো? তাহলে আশা করি আমার আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। দেখা হবে আগামী পর্বে নতুন একটি রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।